সালামু আলাইকুম। আমি এখন এমন একটি জমিতে দাঁড়িয়ে রয়েছি। এই জমিতে কিছুদিন আগে আমনের চাষ করা হয়েছিল এবং এই আমনের চাষ করার ফলে ধান হারভেস্ট করতে কিছুটা সময় বেশি লেগে যায়। সে কারণেই এই কৃষক ধান কাটার 10 থেকে 15 দিন আগে এই ধানি জমিতে সরিষা ছিটিয়ে দিয়েছিল। দেখেন কি সুন্দর সরিষার গাছ হয়েছে। কিছু বলে রাখা ভালো, সাধারণত আমন ধানের সঙ্গে সাথী ফসল হিসাবে সরিষার চাষ করা হয় এবং এই সরিষা পরবর্তীতে আমরা জমিতে যে ধান রোপণ করব এই ধানের সঙ্গে সাংঘর্ষিক হয়ে থাকে না। সাধারণত নভেম্বরের 10 তারিখ বা নভেম্বরের 15 তারিখের পরে যে ধরনের জমিতে ধান কাটা হয়, অর্থাৎ সময়টা একটু পিছিয়ে যায়, সেই ধরনের জমিতে বিভিন্ন জায়গা থেকে আমরা দেখেছি বা বিভিন্ন কৃষি কর্মকর্তারা বুদ্ধি দিয়ে থাকে বা বলে থাকে যে এই জমিতে যদি পর্যাপ্ত রস থাকে সেক্ষেত্রে আমরা যদি সরিষার বীজ শুধু ছিটিয়ে দেই সরিষা খুব সুন্দর হয়। মাশাআল্লাহ, অনেক সুন্দর সরিষার ফলন হয়েছে। এই জমিটা যিনি করেছে শুধুমাত্র তিনি সরিষার বীজ ছিটিয়ে দিয়েছে, আলাদা কোনো সেচ বা আলাদা কোনো সারের প্রয়োজন হয়নি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই জমিতে কোনো সেচ এবং নিড়ানির বা আগাছা দমনের প্রয়োজন হয়নি, কারণ ধান গাছের বা ধানি জমিটা মোটামুটি আগাছামুক্তই থাকে। শুধুমাত্র ধান কাটার সময় ধানের যে খড় রয়েছে এই খড়টি 10 থেকে 12 ইঞ্চি পরিমাণ রেখে ধান তুলে ফেলতে হয় এবং এই সময় সরিষার অঙ্কুরোদ্গম হয়ে যায়, চারাগুলো বেশ ছোট ছোট থাকে। আমার পেছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এবং খুবই সুন্দর একটি প্রজেক্ট হয়েছে। বর্তমানে যেভাবে আগাচ্ছে আমার মনে হয় আগামীতে আমাদের দেশের কৃষকরা এই পদ্ধতি বেশ ভালোভাবে বেছে নেবে। তবে খেয়াল রাখতে হবে এই চাষটা অবশ্যই নিচু জমিতে, যে জমিতে রস থাকে সেই জমিতে করতে হবে। উঁচু শুকনো জমিতে করলে এর সরিষার যে জার্মিনেশন, সেই জার্মিনেশনটা সাধারণত ঘটে না।